আসসালামু আলাইকুম। করলা সবুজ রেখে ভাজি করব, তাই গরম তেলে দিচ্ছি পেঁয়াজ রসুন কুচি, দুইটা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন, এক চিমটি ফোড়ন দিলাম আর কালো জিরা ফোড়ন এক চিমটি। এখন নেড়েচেড়ে ভেজে নেব। তো গাইস, রেসিপি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এখন এই যে আমি কাঁচামরিচ ফালি করে নিছি, আর এই যে আলু আর করলা কুচি করে নিছি এভাবে, তো এটা দিয়ে দিব। এখন চুলার তাপ একদম ফুল বাড়িয়ে ভেজে নেব। করলায় আমার মরিচটা একটু ভালোই লাগে খেতে, কাঁচামরিচটা তাই বাড়ায় দিছি।
করলার বিচি খেয়ে দাও গাছের দিকে। আজকে আজকে দিয়ে থুইছি কত বিচি দিবারে কাটবো না, এটা এমনি খাই।
কিছুক্ষণ ধরে ভেজে নেওয়ার পর এখন লবণটা দিয়ে আবারও নেড়েচেড়ে ভেজে নেব চুলার তাপটা বাড়িয়ে, তাহলেই করলাটা সবুজ থাকবে আর করলাটা তিতাও লাগবে না। এখন ঢেকে রাখবো এই দুই তিন মিনিটের মতো চুলার তাপটা বাড়িয়ে। তো ঢাকনাটা খুলে আবারও নেড়েচেড়ে ভেজে নেব কিছুক্ষণ। চুলার তাপ বাড়ায় রেখা ভাইজা নিছি। তো আমার রান্না শেষ। সবুজ থাকতে থাকতে করলা ভাজিটা নামাই নিলাম আর ভাতের সাথে খুবই স্বাদ হয় এভাবে করলা ভাজিটা, তিতায় লাগে না একদম, সবুজ থাকতে থাকতে নামাই নিলে। আপনারাও এইভাবে করলা ভাজি রান্না করে খায়েন।